এক ছেলে ছিল, তার নাম ছিল রাইহান। তার বয়স ছিল বাইশ বছর। রাইহানের চরিত্র আত্মাকেন্দ্রিক, পাপাচারে অভ্যস্ত। রাইহানের বড় ভাইয়ের নাম সালেহ, তিনি দিনদার ছিলেন। রাইহানের মা বৃদ্ধা, তিনি অসুস্থ ছিলেন, তার চোখে অশ্রু সবসময়। একদিন তাদের মদের আড্ডায় রাইহানের এক বন্ধু রাইহানকে বলল, ভাই, জীবন একটাই, যা খুশি করো, কাল কারো দেখা নেই, টাকা আছে, মজা করো। রাইহানের বাড়িতে রাইহানের মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। রাইহানের মা রাইহানকে বলছে, রাইহান, নামাজ পড়ে নে বাবা, অন্তত আজ জুমার দিন। রাইহান বলল, মা, নামাজ পড়ে কি বিল কেউ দেয় আমার? আমার সময় নষ্ট করিস না। একদিন তার দুনিয়া ছিল আনন্দের, তার শেষ রাত ছিল শয়তানের খেলাঘর। কিন্তু শয়তান যখন শেষ হাসি হাসে, তখন মানুষ একা হয়ে পড়ে। এক রাত্রে হঠাৎ দুর্ঘটনা, গাড়ির ভয়ানক অ্যাক্সিডেন্ট, রাইহান অজ্ঞান। একটি মুহূর্ত, একটি দুর্ঘটনা বদলে দিল তার সবকিছু। হাসপাতালে অচেতন অবস্থায় রাইহান, পেছনে সূরা ইয়াসিনের রেকর্ডিং বাজছে। রাইহান স্বপ্ন দেখছে সে অন্ধকার গর্তে, চারপাশে আগুন, কিছু ভয়ানক চেহারা বলছে, তুই কই যাবি এখন, তুই কই যাবি এখন। রাইহান হঠাৎ জেগে উঠে, আতঙ্কে তার সারা শরীরে ঘাম, বাচ্চাদের মতন কাঁদছে। রাইহান চিৎকার করে বলল, মা, মা, আমাকে বাঁচা রে মা, আমি মরে যাচ্ছি মা। আল্লাহ যখন কাউকে ডাক দেন, সে ডাক হৃদয়ের গভীরে গিয়ে বাজে, তখনও সময় থাকে ফিরবার। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর একাকিত্ব, তার বন্ধুরা কেউ নেই। রাইহান নিজেকে আয়নায় দেখে থেমে যায়। রাইহান বলল, এটা আমি? চোখের নিচে কালো, মনটা খালি কেন? রাইহানের বড় ভাই সালেহ রাইহানকে বলল, ভাই, তুই এখনো আল্লাহর রহমত থেকে হতাশ হস? ফেরত আয় রাইহান, দরজা বন্ধ হয়নি এখনো। রাইহান বলল, আমি কি পারবো ভাই? আমি তো কত পাপ করেছি। রাইহানের বড় ভাই বলল, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। তুই যদি এক কদম এগোস, আল্লাহ তো দশ কদম এগিয়ে আসেন।
রাইহানের প্রথম নামাজ, কাঁদতে কাঁদতে সেজদা। রাইহান সেজদায় গিয়ে বলল, হে আল্লাহ, আমি পাপ করেছি, কিন্তু আমি জানি তুমিই ক্ষমাশীল, আমায় ক্ষমা করো। রাইহান কুরআন পড়ছে, দার্সে যায়, রাস্তায় ছেলেপুলেদের সাহায্য করছে। যে হাত দিয়ে একদিন গুনাহর কাজ করছিল, আজ সেই হাত কুরআনের পাতায় ছুঁয়েছে। যে চোখ গুনাহ দেখত, আজ সে চোখ কান্নায় ভিজে যায় তওবার আয়াতে। রাইহান একদিন তার পুরনো বন্ধুকে দেখে মদের বোতল হাতে। রাইহানের বন্ধু বলল, তুই পাল্টে গেছিস রে ভাই। রাইহান বলল, আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আমি আর পিছনে ফিরব না, আয় তুইও ফিরে আয়। বছরখানেক পরে রাইহান একজন ইসলামিক বক্তা, যুবকদের তওবার পথে ডাকছে। রাইহানের মা মারা যান, চোখে শান্তির হাসি ছেলের তওবা দেখে। রাইহান একটি দর্শে বলল, ভাই ও বোনেরা, আমি জানি তোমরা অনেকে পাপের মধ্যে আছো, আমিও ছিলাম, কিন্তু আল্লাহর দরজা এখনো খোলা, এখনো তুমি ফিরতে পারো। জীবন হয়তো পাপময় শুরু হতে পারে, কিন্তু যদি অন্তর সত্যিকার তওবায় ডুবে যায়, তবে আল্লাহ সেই জীবনকে ওলিদের জীবন বানিয়ে দিতে পারেন।
তো বন্ধুরা, আমাদের ইসলামিক ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।